নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটু দক্ষিণ পাশে এসে পড়ছি। এই যে কুয়াশা, অবশ্য সূর্য মামা এখান থেকে উঠে নাই, বলছে হালকা একটু কুয়াশা। আর ঘাসের নিচে, বাড়ির নিচে আসা যায় না, প্রচুর পরিমাণে ভিজা থাকে কুয়াশায়। নিচে পরিষ্কার থাকলে নিচে থেকে তুলান তো ফুল নিচে অনেক আছে, জুড়ের নিকে না আসা যায় না। যাই হোক, মনে হয় উঠবে সূর্য মামা, ওই যে লাল হয়েছে পূব আকাশে। আর জল মনে হয় আস্তে আস্তে অনেক বাড়তেছে। কালকে ওই যে পাশে একটু আসলে অনেক বেড়ে গেছে। নৌকা সবার ঘাট আছে, কারণ পূজা সবাই পাড়া পাড়া হয়, পূজার মধ্যে কেউ আসে বাজারে পূজা করতে, আবার যায়, মানে আত্মীয় স্বজন আসে, আবার বাড়ির সবাই বাজার করতে চায়, জন্য নৌকা সবসময় ঘাটেই থাকে। কুয়াশা কুয়াশা পড়ছিল, একটু আগে বেশি পড়ছিল, আমি আসতে পারি নাই, অবশ্য কাজে ব্যস্ত ছিলাম। সবাই কাজে ব্যস্ত, যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ছে। এই যে জবা ফুলগুলো, এই যে ফুটবে আজকে, অনেকটি ফুটবে মনে হয়। আর এই যে জাম্বুরা গাছে পাখিটা ডাক মেরেছে, কই যেন দেখতে পাই না এখন। কোন ডালে বসে তুমি ডাকো সকাল সকাল? যাই বাড়িতে যাই কে। সে ঘাসগুলো না বিছানার মতো বিছে রাখছে, অনেক সুন্দর রাস্তা, বসতে ভালো। বিকেলবেলা বসে না, নান কুয়াশা পড়ছে, যে কুয়াশা সব ভিজে গেছে গা। এত কুয়াশা পড়ে, শীতের আগমন হচ্ছে কুয়াশায়। ভিতরে বাড়ি সবাই গল্প করতেছে যার যার মতো, যে সবাই যার যার কাজে ব্যস্ত। হ্যাঁ, আমরা একটু দক্ষিণ পাশে যাবেন, যে সবাই মিলে এই পাশে সবাই মিলে গল্প করতেছে মন্দিরের সামনে। আর বাবা আছে, বাবা কিসের কাজে দেখাওনি, বাবা ব্যস্ত। কালকে আমাদের রান্না করে মা সুন্দর করে লেপে দিছে। এই যে মানে এই পাশে অনেক ময়লা আছিল, পিঁপড়ে মাটি উঠাইছিল, অনেক সুন্দর করে লেপা হয়ে গেছে গা। এই অঙ্ক না, এ পাশে যাই, নৌকায় সকালবেলা যায় কেরা,
তখন অনেক সুন্দর লাগবে পুরোটা জায়গা একদম।
বড় বড় হয়, অনেকের ভাল লাগে না, কিন্তু আমার মোরগ ফুল গাছটা অনেক ভাল লাগে। মোরগ ফুল গাছ, গেন্দা ফুল গাছ পুরাটা হয়ে যাবো।
কিন্তু আমার এটা গাছটাই ভাল লাগে, ফুলটা ভাল লাগে না মোরগ ফুল গাছের।
এই যে মাঝখানে লাল দিকে নে।
হ্যাঁ হ্যাঁ, গাছটা সুন্দর লাগে, মানে যে সবুজ বড় দালা গাছের মতো হয় না, গাছটা দেখতে ভাল লাগে। ওই যে পটের মতো হয় দেখে ভাল লাগে না, মানে যদি সারা সারা জায়গায় জায়গায় ফুল হইতো।
সকালবেলায় নৌকায় ঘোরাঘুরি। খাবেন কি খাইলা নমু? তাহলে খালে জান্না গুনে বেশি নাই।
এই অল্প চার পাঁচটা বেশ অল্প করে রানবো।
আচ্ছা ন যায় তাহলে আমরা শাপলা নিয়ে আসি গে।
স্বাদ লাগবো না, এটা তো আশ্বিন মাস পড়ছে না।
না সামনাকে খান যাই তো সরিষা দিয়ে না। ধাক্কা দিলে গোল পড়ে যাবি।
খারাপ বহে নই। তো এই যে আমরা নায়ের মাঝি হয়ে গেলাম। এখন এই জায়গা আসার পরে মনে পড়লো যে শাপলা তোলার কথা, যে শাপলা আনলে হয়তো বা ভালো হইতো।
নায়ের মাঝি তো যে বড় নদী,
তাও তো তুমি এক সুবিধা আছে, তুমি চালিয়ে হারো, আমি তো তাও পারি না, খালি ঘুরি। যাই হোক চলেন যাই শাপলা নিয়ে আসি। তো এই যে আমাদের জাতীয় ফুল। এই পাশে আছে কয়েকটা শাপলা তুলে ফেলছি, অনেকগুলাই হয়েছে। এইগুলা আমাদের সবার হয়ে যাবে তাই না? আমাদের বাড়ি দেখতে অনেক সুন্দর,
কিন্তু খালে গেলে অনেক বড় বড় কমে হয়ে গেত গা, কম নিলে এই যে কয়টা তুলছি না এই কয়টা আবার অনেক হয়ে গেত গা।
অনেক।
গয়না শাপলা
কিন্তু হইলো ভালোই তো জল, আমি মনে করছিলাম অল্প জল দিকেই সূর্য ওঠে।
মেঘ না কুয়াশা কুয়াশা কেমন জানি গরম সকালবেলা আজকে।
আজকে মনে হয় বৃষ্টি নামবো, আকাশের ভাব ভালো।
কলার থুরটা পারাপারি নাকি দেখি গে না উনি।
কাকি চলে আসছে, আমাদের নৌকার ড্রাইভার। নৌকা চালিয়ে হারি না, এর কাকিরে নিয়ে এলাম।
গল্প আমি আবার চালি হারি, আঙ্গ দেশে আর নৌকা নেই,
আমাকে দেশে তো আরো নেই।
আঙ্গ দেশে নৌকা নেই,
হ্যাঁ দেখ সইলা দেশের মানুষ আছে গেল আমি
আঙ্গ তো মনে করেন গেট দুসালে পাকা সড়ক, আমি জ্ঞান বুদ্ধি নৌকা দিই নৌকা দিতে বেশি বিয়ে হয়নি।
তুমি খালি ভিজা দেশের মানুষ।
আমি নৌকা কোনে পাবো? আঙ্গ দেশে আরো নৌকা নেই কি? আমাকে তো সরকার নাকি বাড়ি, এই আমরা নৌকা দিই এই বেতে নৌকা চালাই শিখছি। প্রথম খালি ঘুরে চোর কিনা খালি ঘুরতো, খালি ঘুরতো
নৌকি পাতলা পুতলা ছোট হইলে ভালো হইতো, নৌকি পাতলা পুতলা ছোট হইলে ভালো হইতো।
কাকুরা
ভক্ত কই মনে হয়। আমি ও নৌকা চালাই না, খালি ঘুরে নৌকা আমি চালাইলে।
আমিও চালি হেননি খালি ঘুরে, আমি এই দেশে নৌকা চালান শিখছি।
ছোট ছোট আবার সকালবেলা
তো এই যে আমরা খালে এসে পৌঁছাইছি, ওই যে শাপলা দেখা যাইতেছে। অবশ্য যে কটা তুলছি ওই কটা শাপলা আমাদের হয়ে যাইতো, তো আবার কাকে এসে কইতেছে আরো কয়েকটা নেওয়ার জন্য।
শাপলা বাগান আমরা এসে বসছি, শাপলা হান তুলবো, অনেক শাপলা।
আমাদের শাপলা তোলা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এই যে কাকিও আমাদের কয়েকটা তুলে দিছে শাপলা।
আমরা অনেকে শাপলা তুলছি, এঙ্গে দেখালে খিচুড়ি দেখাবো, পেঁয়াজ খান যাবো না, খালি নিরিশে খান লাগবো।
এর নিকে খিচুড়ি রান্ধুম কে
শাপলা খিচুড়ির স্বাদ আছে, খেয়ে দেখো তুমি, খিচুড়ি হয়ে যাবো না। 4-5টা তুমি শাপলা দিয়ে দেখো, ছোট ছোট করে দিয়ে স্বাদ আছে।
কি জানি, আজকে প্রথম শুনলাম যে সাপা দিয়ে খিচুড়ি খাওয়ান যায়। আপনারা যদি জানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না খান্দা তাও তোমরা লোক খাইবে।
আচ্ছা, আপনি একদিন রান্না করে দাওয়াত দিয়ে।
হ্যাঁ, তো সাপা দিয়ে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, যাই করে আর কি, যদি বাড়িতে করে দেখাবো অবশ্যই। এই যে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে দেখি বাবা রং করতে আছে, দেখাই কি রং করে বাবা। দরজা এটা কি রং করবে আনছো না ওই যে কি জানি দেয় হেঁটে দিয়ে আনছো? টান দিয়ে তুলে। বাবা কত রং নিয়ে বেড়েছে, গোলাপি কালার, হলুদ কালার, কমলা কালার, সব রং এই যে জায়গা গুলে নিছে।
রং করেন নাকি? খালি কি দরজাই করবেন আর কোনো নেই?
না, ওই যে তুলসী গাছে উপরে।
তুলসী গাছে কি কালার দিবেন?
তো এই যে
সাদা।
সাদা।
একদম ঝকঝকা করে ফেলেছে, নিচের টুকু দেওয়া হয় নাই, নিচের টুকু দিলে একদম সুন্দর হয়ে যাবে।
আমার পূজা আছে না, ঘরের কাম বেশি লাগছে। এমনি টেলস করে আমরা রং দিয়া সেই চকচকা দেখা
এই জায়গা থেকে বাহিরটা অনেক ভালো লাগে।
পরিষ্কার। এই যে বাবা মিস্ত্রি সরে গেছে, এই যে মিতা মিস্ত্রি আইছে, রং মিস্ত্রি। বাবা আপনার এগুলো ফেল মারলো রং করা, দেখেন কি সুন্দর করে করে
ফেল করুক, ফেল করার নিচে ঠেকা নাই।
তাই।
তারপরে আমার এটা কাম করে খালি বাবা যে খুব ভালো পারে,
ও কহলে মিতা রং করো।
তারপরে আমার করে করে
আমি তো এই খালি পুরে না, খালি ডিরেকশন দিই।
পুরান পুরান হয়ে গেছে গা। ও উনি কন্ট্রাক্টর, আর তুমি হলে কি হেল্পার, তোমার দেখাল করাইব।
কত করে কর্মচারীর বেতন কত করে আগে তাই যদি পোষায় তাহলে করবো, নয়তো করবো না,
কত করে দিবেন রোজ?
আদামাদি যাই পারি।
রোজ কত করে? আগে খুব ফুরিয়ে নুন ভালো।
তাহলে পরে কাজে করবো না।
তো এই পাশে কালকে পদ্মা বোঝা হয়েছে, আজকে ডুবে নেব। সকাল সকাল বের করা হয়েছে, পূজা দিয়ে নেবেন হয়েছে।
উবানোর নিয়ে যাইতেছে। এই যে নিল।
তো আজকে দুর্গা মার অধিবাসের পরে হবে আর কি। এখন সকাল সকাল চণ্ডী পাঠ হবে, পূজার সব কিছু আয়োজন যেটা দিন হয়েছে, পূজার পরে চণ্ডী পাঠ করবো ঠাকুর মশাই। আর এদিকে সবাই মিলে বসে রয়েছে গল্প করতেছে, আর পাশে পূজা দেখার জন্য আর কি, চণ্ডী পাঠ শোনার জন্য পাশে মা, আমি, তার দিদি, তার ভক্ত কাকি সবাই বসে রয়েছে। আমি এই পাশে একটু ভিডিও করে নিতেছি, কারণ সবাই পূজা হবে অধিবাসের জন্য। অবশ্য অধিবাস এখন না, পরে হবে। চণ্ডী পাঠ শোনার জন্য বসে রয়েছে। যাই হোক, আমরা বসে থাকি, তারপরে আবার শুনবো।
ওই পাশে রং করা এখন হয়নি, সাদাটা হয়ে গেছে গা, মাঝখানে একটা ওটা কি কালার কয়, উপরে দিছে নিচে দিছে। অঙ্কন ও রং করবান বাবার দেখা দিই না। রং মিস্ত্রি দুইজন মিস্ত্রি, হ্যাঁ সেই সেই তো দেখা যাবো বাবা। এমরা পূজা হইবে, এমরা রঙও করবো, সুন্দর তো। না তা নেব না। না অঙ্কন বৃষ্টি কি আইব? বৃষ্টি আইব। পাশে পূজা হইতেছে, চণ্ডী পাঠ করবান আর কি। পাশে এই যে অঙ্কনটা রং করতেছে আর সবাই মিলে গল্প করতেছে।
বিকালবেলায় দিদি দাদু চা খাইতেছে। আর এইদিকে হইলো এই বাথরুমটা বানিয়ে ফেলবো লিগে টাইলস করব। আর এইদিকে বালি রাখছে, বালি বালি সিমেন্ট মনে হয় এক জায়গায়।
সিমেন্ট বানাইতেছে।
ওই যে আমাদের ওইদিকে একটা বাথরুম আছে, ওটা তো হয়ে গেছে বানানো। আর এই যে ওটা অনেক আগে হয়েছে, এটা শুধু বানাইতে হইব। আজকে অর্ধেক মনে হয় বানাই ছেড়ে দেবো। টাইলস আর কি ভিজাইছে, টাইলসটা দেখাই। আজকে আবার মেঘও করছে, আকাশে অনেক মেঘ, বৃষ্টি নামতে পারে যখন তখন। সূর্য মেঘও। যাই হোক, এই যে টাইলসগুলা এই যে ভিজিয়ে রাখছে, এই যে টাইলস, এগুলো ওই যে টাইলস, এগুলোও টাইলস।
এই যে সবজিগুলা কাটা কোটা শেষ, এই যে সবজি যারা কাটছে তাদের এই যে তারা। তোমাকে কি অবস্থা গো সবজি কাটতে কাটতে?
বোরিং।
বোরিং হইছ? কি কি কাটছো?
হয় নাই কে
এনে ডাল হয়ে গেছে গা, ডালটা রান্না করা শেষ। সে পাশে শুকনা মরিচ শাপলা বুটির জন্য, এই যে শাপলা বুটি দিয়ে দিছে কড়ার মধ্যে, সরিষা দিয়ে দিছে শাপলা আর হলুদ। আর কিছুই রান্না করা হয় নাই, রেডি আছে।
রেডি আছে রান্না।
কাল রান্ধুনে গেল গা কোনে বর রান্ধুনে একটু পর পর।
তো এই যে পাশে বর দিয়ে শাপলা বটি রান্না করতেছে। আজকে রান্না নাকি দুইজন, তো দেখে আসি আমাদের বাড়িতে কত দূর কাজ হলো, চলেন যাই। তো এই যে বাবা চারিপাশে একটু সাদা রং করলো ঘরের, সেটা আপনাদের দেখাবো না। তো দেখি টাইলসের কাজটা। এই যে কাকা কাজ করতেছে, যে এই পাশে একটু একটু লাগাইতেছে।
আলু ভাজির পর কাল পটল ভাজি দিয়ে দিবেন না?
হ্যাঁ,
পোলা পানে খিদা নাগলে খেয়েও পারবো তাড়াতাড়ি। আলু ভাজা হয়ে যাবো গা, তেলে বেশি তেলে না সিদ্ধ করা না। তো এই যে পাশে পটল ভাজি করা হচ্ছে আলু ভাজার পরে।
করবেন খালি
তাই তো
আরে কার রান্না তো কারণ আগে করবেন।
পটল আর আলু ভাজা শেষ, পটল ভাজির তেল দিয়ে দিবেন। এখন কি পেঁয়াইকে না চরচড়ি?
আরেকটা বাড়ি দে
চরচড়ি রান্না করবো। ওই পাশে আবার তেজপাতা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে।
দে
এই নে বডি আছে রীতা,
আদা নাই না না
কে মেথি দেন।
মেথি সবই দিব, সবই দিব।
হ্যাঁ দেন।
বাবা রে, চরচড়ি আজকে জাল হইব রে, স্বাদ হইব, জাল হইলে অবশ্য।
কেন থাকবে?
সরষে আদা দেন না, আমি তো হাতের পর লাল হয়ে গেছে গা ডেল।
তাহলে দিয়ে দেন, খাই দিলে দিতে নামবো।
চরচুরি শেষ হলো, পটল ভাজি আর খালি ডেল না,
বসি
পাইকা বটি রয়েছে খালি, হয়ে গেছে খালি পাইকা বটি রান্না করলে শেষ। ভাত পাইকা বটি ভাত, ভাত না হলে কি আর ইয়ে হইব। বিরাই আনে নাইলো গয়না আনছে পান।
কালকে এই দেখে সময় গয়না আনছে বেশি আনছে।
কালকে খেলে খাল ভাত দেন গা ই না হয়েছি সরসরি ডেল। যাই হোক, অঙ্কন সকাল সকাল একবার চান টান করে পোশাক মোশাক পরে আলাইছে। আজকে অবশ্য কোনো পূজা নাই, দুর্গা মার অধিবাস আর ষষ্ঠী পূজা। অঙ্কন কি করবো এত ড্রেসের জন্য একটা একটা করে প্রতিদিন বলছে মা একটা একটা করে পরুম প্রতিদিন। পূজার মধ্যে পূজার ড্রেস না পরলে কেমন লাগে? ঠিক আছে যাও ঘুরে আসো গা। যে যাইতেছে বিকেল 4টা বাজে, মানে কেউ কি বলবো এত রোদ, রোদের তাপ গরম। সকালের দিকে অবশ্য দুপুর পর্যন্ত অবশ্য ভাবছিলাম বৃষ্টি বৃষ্টি আসবো, এখন বৃষ্টি বৃষ্টি নাই। যাই হোক আজকে ভালোই হয়েছে। বিকালের দিকে একটু হালকা হালকা রোদ উঠছে। যাই হোক ওইদিকে আমাদের কতদূর কি কাজ হয়েছে বাথরুমের কাজগুলো একটু দেখাই। এই যে এইটুকু কাজ হয়ে গেছে গা। আর এই যে পাশে নিচে এক দেয়ালে অবশ্য পুরাটা হয় নাই, আমি মনে করছিলাম ফুলটা ওইদিকে সোজাভাবে লম্বাভাবে হবে, তা বলতেছে কাকা কাছে ওইভাবে হবে না, এদিকে এইভাবে হবে। আমি তার বুঝি না, এর জন্য জিজ্ঞেস করলাম। যাই হোক কাজগুলো ভালোই হইতেছে, খারাপ হইতেছে না। নিচের থেকে এই পর্যন্ত হয়েছে, পুরোটা কি উপর পর্যন্ত হয় নাই, এক দেয়ালে শেষ হয় নাই। আর কয়দিন লাগবো জানি না, দেখা যাক কয়দিন লাগে। উপরে আরও কিছু বাকি রয়েছে কাজগুলো। তো এই পাশে ছোটো ছোটো করে পিসগুলো এই যে টাইলসগুলো কেটে নেবে আনছে, কারণ নিচের যে কর্নারগুলো ওই পাশে কর্নারে লাগিয়ে নেব, পাশে পিলারে আর কি কর্নারে যেটুকু জায়গা আছে। আর নতুন পোশাক পরে দিক দিয়ে ঘুরতেছে সেই। ও বাবা ও বাবা, কেমন লাগে অঙ্কন রে, কেমন লাগে আপনারা একটু বলবেন। আমার বাবাটাকে কেমন লাগতেছে?
আমার বাবা বলে দিচ্ছে নাইস লাগতেছে। আর তুলসী গাছের পাশে রং করা শেষ, বাবার অঙ্কন প্রথম শুরু করছিল, শেষ ফিনিশিংটা আমি দিয়ে গেছি। দুইজনে ব্যর্থ হয়ে চলে গেছি, বিরক্ত হয়ে আমি শেষ ফিনিশিং দিছি। তুলসী গাছ এবং অঙ্কন কেমন হয়েছে, রংটা করে না, অঙ্কনের পোশাক অনেক সুন্দর। Thank you. বিকেল হয়ে গেছে গা, আমরা পাশে ঘোরাঘুরি করবানছি, একটু গল্প করবানছি। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আবার ভিডিওতে দেখা হবে। টাটা।